শীতকাল পড়ছে, ছেলেমেয়েরা তোমাদেরকে বলছি, শীতের সিজন সবারই সর্দি কাশি গলা খুসখুসে, তারপর তোমাদের দিদিমা ঠাকুমা যারা আছে ওদের শ্বাসকষ্ট হয়, এটা লেগেই থাকে, শীতকালে একটু বেশি হয়। তো তোমাদেরকে বলছি, আমি আজকে একটা চা বানাবো, এই রেমেডিটা তোমাদের দেখাবো, তোমরা দেখে নিজেরা বানিয়ে বাড়ির সকলকে খাইয়ে দিও, তাহলে দেখবে বেশ কিছুদিন খেতে হবে দুই বেলা করে, সুস্থ থাকবে। আর হচ্ছে তোমার সর্দি কাশিটা একটু অনেকটাই আরাম পাবা। তোমরা দেখো আমি কি কি রেমেডি দিয়ে তৈরি করি, চলো দেখাই তোমাদের। এই দেখো দুটো তেজপাতা, এখানে কিছু আদা কুচি করে রেখে দিলাম এই যে, আর হচ্ছে দুটো এলাচ, এই যে দুটো এলাচ, আর হচ্ছে তোমার কটা এই যে গোলমরিচ, লং, এটা লংটা থেতো করে নেব লং, আর সঙ্গে থাকবে তোমার এই গোলমরিচ গুঁড়ো, এই গোলমরিচ গুঁড়োটা দেব। আর এইখানে আছে মধু, এই মধুটা নেব, মধুটা দেব। দেখো আমি কি করে তৈরি করি, মধুটা দেব। আর হচ্ছে এখানে এই যে আমার লাগবে জল, এইখানে ধরো হাফ কেজি মানে হাফ লিটারের মতো জল আছে, এইটা ফুটিয়ে অর্ধেক করে নেব। এই জলটাতে এই সমস্ত রেমেডিগুলো দিয়ে জলটা ফুটাবো, ফুটিয়ে হাফ করে নেব। তা চলো আমি দেখাই তোমাদের। জলটা হাফ হয়ে আসছে, এই যে ফুটিয়ে নিছি। এই দেখো তেজপাতাটা দিয়ে দিলাম, তেজপাতা, এখানে আদা কুচিটা দিয়ে দিলাম, আর এখানে এলাচ দুটো দিয়ে দিলাম, আর এই যে লং দুটো দিয়ে দিলাম। তো এবার সব মিলে ভালো করে ফুটিয়ে নেব। এই যে গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। দেখো চাটা আমার হয়ে গেছে, এখানে ছেঁকে নিচ্ছি দুটো কাপ, দুটো কাপের মধ্যে ছেঁকে নিলাম চাটা। তারপর দেখাচ্ছি, এই চা হয়ে গেছে আমার। এখন এই যে মধুটা এখানে মিক্সড করে দেব, একটু একটু মধু দেব এখানে, মধু দিয়ে এখানে মিক্সড করে নেব। তারপর এখানে রেডি হয়ে গেল চা, এটা খাওয়া যাবে এখন। তো বন্ধুরা, আমি এইভাবে রোজ আমি আমার ছেলে দুজনেই খাই, তোমরা ট্রাই করে দেখতে পারো। খুব সুন্দর রেমেডি দিয়ে তৈরি হলো একটা চা। এখানে কিন্তু চিনির কোনো প্রয়োজন নেই। তো এই চাটা এখন আমরা খাবো। তো এটা ভীষণ উপকার, তোমরা যদি একবার ট্রাই করে দেখো তো বলবে যে সত্যি খুব ভালো রেমেডিটা। এই চায়ে চা পাতা দিতে হবে না, তোমরা এইভাবে চাটা বানিয়ে বাড়িতে মাসিমা, কাকিমা, দিদিমা যারাই আছে তাদেরকেই দিতে পারবে। তো চাটা তোমরা খেয়ে দেখো, ভীষণ উপকার হয়। এইভাবে 7 দিন কি 15 দিন তোমরা খেয়ে দেখবে, তোমাদের অনেকটা উপকার হবে। তো চলো আজকে এখানেই রাখছি, টাটা।